আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি পৃষ্ঠা 22 অনুশীলনীর শূন্যস্থান এবং বহুনির্বাচনী প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। অনুশীলনী শূন্যস্থান পূরণ করো। ১ নম্বর প্রশ্ন হচ্ছে ডেশ অর্থাৎ মেটাফেজ ধাপে ক্রোমোজোম ক্রোমাটিড সহ বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। ২ নম্বর হচ্ছে ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায় মিয়োসিস বিভাজনে। ৩ নম্বর হচ্ছে অ্যামিবায় অ্যামাইটোসিস বিভাজন দেখা যায়। ৪ নম্বর হচ্ছে জীবের দেহকোষে ক্রোমোজোমের প্রকৃতি ডিপ্লয়েড। ৫ নম্বর হচ্ছে নিউক্লিয়াস বিভাজন পদ্ধতিকে ক্যারিওকাইনেসিস বলে। বহুনির্বাচনি প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে মাইটোসিস বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়? উত্তর হচ্ছে গ, মেটাফেজ। ২ নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? উত্তর হচ্ছে ক, ডিএনএ। নিচের অংশটুকু পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। সাফওয়ান অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের মূলের কোষ পর্যবেক্ষণ করেছিল। সে কোষ বিভাজনের একটি দশায় কোষের নিউক্লিয়াসে কোনো আবরণী ও নিউক্লিয়াস দেখতে পেল না, তবে ক্রোমোজোমগুলো কোষের ঠিক মাঝ বরাবর অবস্থান করতে দেখল। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে সাফওয়ান কোষ বিভাজনের কোন দশাটি পর্যবেক্ষণ করেছিল? উত্তর হচ্ছে গ, মেটাফেজ। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে সাফওয়ান এর পর্যবেক্ষণকৃত দশাটির পরবর্তী দশায়। উত্তর হচ্ছে ৪-এর উত্তর হবে ঘ, ১, ২, ৩। অর্থাৎ ১ নম্বর হচ্ছে ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার থেকে বিচ্ছিন্ন হবে। ২ নম্বর হচ্ছে ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে। ৩ নম্বর হচ্ছে সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পর্ব এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।